আমরা যে পলিটি ক্লাস শুরু করেছিলাম তার আজকে সেকেন্ড ভিডিও, যেই ভিডিওতে আমরা দেখব প্রস্তাবনা এবং সংবিধানের বিভিন্ন উৎস সম্পর্কে। চলো দেরি না করে ভিডিও স্টার্ট করা যাক। নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশে কনস্টিটিউশন তৈরির প্রথম অ্যাসেম্বলি বা মিটিং অনুষ্ঠিত হয়েছিল, যেখানে টেম্পোরারি প্রেসিডেন্ট হিসাবে জেবি কৃপালনী এবং সচ্চিদানন্দ সিনহাকে নিযুক্ত করা হয়েছিল। পরবর্তীকালে নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশে জওহরলাল নেহরু একটি অবজেক্টিভ প্রস্তাব বা অবজেক্টিভ রেগুলেশন পেশ করেন। এটাই বাইশে জানুয়ারি উনিশশো সাতচল্লিশে Preamble নামে পরিচিত হয়। প্রিয়াম্বেলে বলা হয়েছিল we the people of the India, অর্থাৎ আমরা ভারতের লোক, যেখানে ভারতের জনগণকে কয়েকটি অধিকার দেওয়া হয়েছিল। ভারতকে বলা হয়েছিল ভারত একটি sovereign, socialist, secular, democratic and republic country, অর্থাৎ ভারত একটি সার্বভৌম, সমাজবাদী, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র দেশ। এটাই প্রস্তাবনা বলা হয়েছিল। এই প্রস্তাবনাকেই সুপ্রিম কোর্ট সংবিধানের আত্মা বলেছেন। মনে রাখতে হবে, বি আর আম্বেদকর আর্টিকেল নম্বর বত্রিশকে সংবিধানের আত্মা বলেছেন, কিন্তু সুপ্রিম কোর্ট প্রস্তাবনাকে সংবিধানের আত্মা বলেছেন। প্রিয়াম্বেলের ধারণা আমরা নেওয়া হয়েছে আমেরিকার যে কনস্টিটিউশন ছিল সেখান থেকে, কিন্তু প্রিয়াম্বেলের যে ভাষা, সেই ভাষা নেওয়া হয়েছিল অস্ট্রেলিয়ার সংবিধান থেকে। প্রস্তাবনায় ভারতীয়দেরকে কয়েকটি অধিকার দেওয়া হয়, সেগুলি হলো তিন ধরনের justice, social, economical and political, অর্থাৎ সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক যে জাস্টিস, সে ন্যায়, সেই ন্যায়ের কথা বলা হয়েছে। পাঁচ ধরনের লিবার্টির কথা বলা হয়েছে, থট, ভাবনা, এক্সপ্রেস, বর্ণনা, ওয়ার্শিপ, আরাধনা, বিলিফ, বিশ্বাস অ্যান্ড ফেথ মানে ভাগ্য। এই পাঁচ ধরনের লিবার্টির কথা প্রিয়াম্বেলে বলা হয়েছে। এবং দুই ধরনের equality, status and opportunity. Status মানে জাতি ধর্ম নির্বিশেষে সবাই সমান, এবং অপরচুনিটি এবং যে কোনো কাজে সবাই সমান অধিকার আছে, এই ধরনের দুই ধরনের ইকুয়ালিটির কথা বলা হয়েছে। এক ধরনের ফ্রেটার্নিটির কথা বলা হয়েছে, অর্থাৎ সমধর্মিতার কথা বলা হয়েছে। প্রিয়াম্বেলে সংশোধন করার জন্য অনেকগুলি কেস করা হয়, এর মধ্যে দুইটি কেস উল্লেখযোগ্য। একটি হলো উনিশশো ষাটের বেরুবাড়ি কেস এবং অপরটি হলো উনিশশো তিয়াত্তরের কেশবানন্দ ভারতী কেস। এই উনিশশো ষাটের বেরুবাড়ি কেসে বলা হয়েছিল Preamble not a part of constitution, অর্থাৎ এটি কনস্টিটিউশনের পার্ট না, it can not be change, সেই জন্য এটাকে চেঞ্জ করা যাবে না, অর্থাৎ অর্থাৎ সংসদ অ্যামেন্ডমেন্ট করতে পারবে না। কিন্তু উনিশশো তিয়াত্তরের কেশবানন্দ ভারতী কেস, যেখানে তেরো জন জাস্টিসের ডিভিশন বেঞ্চ ছিল, সেটা এখন পর্যন্ত সবচাইতে বড় ডিভিশন বেঞ্চ। এবং দ্বিতীয় ডিভিশন বেঞ্চ হচ্ছে এগারো জনের জাস্টিস নিয়ে গঠিত ছিল, সেটা হচ্ছে গোলকনাথ কেস। তো গোলকনাথ কেস কী, এই সম্পর্কে আমরা বিভিন্ন কেস যখন কেস পড়বো তখন আমরা দেখবো যে কোন কেসে কী হয়েছিল। তো মেনলি কেশবানন্দ ভারতী কেসের সুপারিশে সুপ্রিম কোর্ট তার যে ডিসিশান, সেই ডিসিশানকে চেঞ্জ করে নেয় বা ফিরিয়ে নেয় এবং সেখানে বলেন প্রস্তাবনায় পরিবর্তন করতে পারবে, সংসদ প্রস্তাবনায় পরিবর্তন করতে পারবে, কিন্তু তার যে মূল পরিকাঠামো সেটাকে চেঞ্জ করতে পারবে না, অর্থাৎ মূল ধাঁচাকে একই রেখে সংসদ যদি ইচ্ছা করে তাহলে প্রিয়াম্বেলে চেঞ্জ করতে পারবে। উনিশশো তিয়াত্তরের কেশবানন্দ ভারতী কেসের ফলে, জাজমেন্টের ফলে সর্দার স্বরণ সিং কমিটির সুপারিশে বিয়াল্লিশতম সংবিধান সংশোধন করা হয় এবং সেখানে প্রিয়াম্বেলে ইন্টিগ্রিটি, সেকুলার অ্যান্ড সোশ্যালিস্ট এই তিনটে শব্দ যুক্ত করা হয়। আর এই সংশোধনই একমাত্র পরিবর্তন এবং এই বিয়াল্লিশতম সংবিধান সংশোধনকেই মিনি কনস্টিটিউশন বলা হয়। এরপরে দেখবো আমরা সোর্স অফ the constitution, অর্থাৎ কোথা থেকে আমরা কনস্টিটিউশনের কোন পার্টটা কোথা থেকে নিয়েছি।
থেকে নেওয়া হয়েছে সিঙ্গেল সিটিজেনশিপ অর্থাৎ এক নাগরিকত্ব, বাই ক্যামেরাল পার্লামেন্ট মানে দ্বিকক্ষীয় অর্থাৎ রাজ্যসভা এবং লোকসভা এবং রাজ্যসভার যে দ্বিকক্ষ, বিধানসভা বিধান পরিষদের যে দ্বিকক্ষ, সেই দ্বিকক্ষ বাই ক্যামেরাল পার্লামেন্ট নেওয়া হয়েছে এই ব্রিটেন থেকে। সুপ্রিম কোর্টের রিটস, ল মেকিং প্রসিডিওর, কীভাবে আমরা আইন তৈরি করব, প্রেসিডেন্টের পদ, রাষ্ট্রপতির পদ সমস্ত আমরা ইউকে সংবিধান থেকে নিয়েছি। আমেরিকা সংবিধান থেকে নেওয়া হয়েছে ফান্ডামেন্টাল রাইটস, মৌলিক অধিকার, ইলেকশন অফ the president, প্রেসিডেন্টের ইলেকশন, প্রেসিডেন্টের ইমপিচমেন্ট অর্থাৎ অপসারণ পদ্ধতি। একটু মনে রাখতে হবে প্রেসিডেন্সির যে পদ সেটা আমরা নিয়েছি ইউকের কনস্টিটিউশন থেকে, কিন্তু যে এর ইলেকশন, ইমপিচমেন্ট এগুলো নিয়েছি আমরা ইউএসের কনস্টিটিউশন থেকে। তারপরে ফাইন্যান্স ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি অর্থাৎ আর্টিকেল নাম্বার তিনশো ষাট, এটা আমরা নিয়েছি ইউএসের প্রেসিডেন্ট থেকে। সুপ্রিম কোর্ট এবং ভাইস প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্টের যে পদ সে পদ আমরা নিয়েছি আমেরিকার কনস্টিটিউশন থেকে। জিএসটি, গভর্নর অর্থাৎ রাজ্যপাল, residential power of the central, সেন্ট্রালের যে পাওয়ার সেই পাওয়ার আমরা কানাডার কনস্টিটিউশন থেকে নিয়েছি। অস্ট্রেলিয়ার কনস্টিটিউশন থেকে নেওয়া হয়েছে কনকারেন্ট লিস্ট, সংবর্ধ সূচি এবং জয়েন্ট সিটিং আর্টিকেল নাম্বার একশো আট, জয়েন্ট সিটিং সেটা অস্ট্রেলিয়ার সংবিধান সংশোধন থেকে নিয়েছি। রাশিয়ার সংবিধান থেকে নেওয়া হয়েছে ফান্ডামেন্টাল ডিউটি অর্থাৎ আর্টিকেল নাম্বার একান্নর এ। তা আয়ারল্যান্ডের কনস্টিটিউশন থেকে নেওয়া হয়েছে D V S P, direct direct principle of state policy. জার্মানির কনস্টিটিউশন থেকে নেওয়া হয়েছে emergency power of the president অর্থাৎ আর্টিকেল নাম্বার তিনশো বাউান্ন এবং তিনশো ছাপ্পান্ন প্রেসিডেন্সি রুলস। এটা মনে রাখতে হবে আর্টিকেল নাম্বার তিনশো ষাট যেটা আছে সেটা ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি যেটা, সেটা আমরা আমেরিকার কনস্টিটিউশন থেকে নিয়ে এসেছি। বাকি দুটো এমার্জেন্সি আমরা জার্মানির কনস্টিটিউশন নিয়েছি। ফ্রান্স ফ্রান্সের কনস্টিটিউশন থেকে নেওয়া হয়েছে principle of the liberty, equality and fraternity, liberty, equality and fraternity যে প্রিন্সিপাল সেটা ফ্রান্সের কনস্টিটিউশন থেকে নেওয়া হয়। সাউথ আফ্রিকার কনস্টিটিউশন থেকে নেওয়া হয়েছে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট অর্থাৎ সংবিধান সংশোধন এবং Government of Indian Act nineteen thirty five. সংবিধানের প্রায় এইট্টি পার্সেন্ট আমরা Government of Indian Act nineteen thirty five থেকে নেওয়া হয়েছে, তাই একে ভারতীয় সংবিধানের ব্লু প্রিন্ট বা কার্বন কপিও বলা হয়ে থাকে। তো আমরা এই Government of Indian Act nineteen thirty five আমরা যখন কনস্টিটিউশনের হিস্ট্রি পড়ব তখন আমরা দেখবো এখানে কী কী আইন আমাদের সরাসরি কনস্টিটিউশনে নেওয়া হয়েছে, সংবিধানে নেওয়া হয়েছে। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, বাই বাই।